হে মানব, তুমি বারবার হেরে যাচ্ছ, তুমি কাঁদছ, তুমি ভাবছ আমার দ্বারা কিছুই সম্ভব নয়। কিন্তু কখনো কি তুমি নিজেকে জিজ্ঞেস করেছ, আমি কেন বারবার হেরে যাচ্ছি? তুমি পরাজিত হচ্ছ কারণ তুমি হাল ছেড়ে দাও। তুমি পরাজিত হচ্ছ কারণ তুমি নিজেকেই বিশ্বাস করো না। তুমি পরাজিত হচ্ছ কারণ তোমার বিশ্বাস দুর্বল, চিন্তা ভেঙে পড়া আর কর্ম অলস। আমি মহাদেব বলছি, জীবনে হেরে যাওয়া মানে শেষ নয়। হেরে যাওয়া মানে তুমি এখনও পুরো শক্তিতে জেগে ওঠোনি। তুমি যখন ব্যর্থ হও, তখন প্রকৃতপক্ষে তুমি শিক্ষার পথ ধরে হাঁটছ। কারণ ব্যর্থতা কখনো তোমাকে থামাতে আসেনি, তোমার ভিতরের শক্তিকে জাগাতে এসেছে। তুমি হেরে যাচ্ছ কারণ তুমি চাইছ তাড়াতাড়ি ফল, কিন্তু দিতে পারছ না ধৈর্য। তুমি চাইছ সাফল্য, কিন্তু নিচ্ছ না দায়িত্ব। তুমি চাইছ আশীর্বাদ, কিন্তু চালাও সন্দেহ। সাফল্য তাদেরই হাতে আসে যারা নিজেদের চিন্তা, কর্ম ও নিয়মের উপর বিশ্বাস রাখতে জানে। হে মানব, আমি আছি, কিন্তু আমি কেবল তাদের পাশে থাকি যারা থেমে যায় না। আমি আশীর্বাদ দিই তাদের যারা চেষ্টা করে শেষ পর্যন্ত। আর আমি নীরব থাকি তাদের সামনে যারা নিজেকে আগে থেকেই হেরে গেছে ধরে নেয়। তুমি যদি নিজেকে বলো, আমি পারব না, তাহলে আমি বলি, তুমি সত্যিই পারবে না। কিন্তু তুমি যদি বলো, আমি হেরে গিয়েছি কিন্তু থামিনি, তাহলে আমি তোমার পাশে থাকব, পাথরের মতো দৃঢ় হয়ে। জেনে রাখো, জীবনে সবচেয়ে বড় জয় আসে সবচেয়ে বড় হারের পর। কারণ হার মানুষের মধ্যে সেই আগুন জাগায় যেটা ঘুমিয়েছিল। আর যে সেই আগুনকে কাজে লাগাতে পারে, সে হয় অপরাজেয়। তুমি জয়ী হতে পারো, শুধু তোমার চিন্তা, কর্ম আর ধৈর্যকে আবার জাগিয়ে তুলতে হবে। হেরে যাওয়া মানেই ব্যর্থতা নয়। হেরে যাওয়া মানেই তুমি প্রস্তুতি নিচ্ছ, আর প্রস্তুতি মানেই তোমার জয় আসতে চলেছে। হে মানব, তুমি জানো না তুমি কতটা শক্তিশালী। তুমি জানো না তুমি কতটা সহ্য করতে পারো, কারণ তুমি নিজেকে জানোই না। আর আমি তো তোমার মধ্যেই আছি। তুমি জয়ী হতে চাও? তাহলে শুনো আমার উপদেশ। প্রতিদিন নিজেকে বলো, আমি হারিনি, আমি শিখছি। নিজের ব্যর্থতা থেকে শিক্ষা নাও, কিন্তু তার ওজন নিজের কাঁধে বইবে না। তোমার চেষ্টা থেমে গেলে সাফল্য তোমাকে পাশ কাটিয়ে যাবে। আর যদি কেউ তোমাকে দেখে হাসে, তোমার স্বপ্নকে নিয়ে উপহাস করে, তবে মনে রেখো, তোমার উত্তর হবে তোমার সাফল্য। কথা দিয়ে নয়, প্রমাণ দিয়ে। তুমি যদি বলো, আমার সময় আসবে কবে, আমি বলি, যেদিন তুমি থামবে না, সেদিনই তোমার সময় শুরু হবে। কারণ সময় আসে না, সময় তৈরি করতে হয়। আমি আছি, তুমি শুধু নিজের পথ থেকে সরো না। তুমি হারছ কারণ তুমি নিজের শক্তিকে চিনছ না। আর তুমি জয়ী হবে যেদিন তুমি নিজের মধ্যে থাকা আমি পারি কথাটাকে জাগিয়ে তুলবে। আমি মহাদেব বলছি, তুমি সৃষ্টি করো, ধ্বংস করো, নিজেকে গড়ো। তুমি পরাজিত হওয়ার জন্য জন্মাওনি, তুমি জন্মেছ বিশ্বকে জয় করার জন্য। আজ তুমি হয়তো হেরে যাচ্ছ, কিন্তু মনে রেখো, হারা মানে শেষ নয়, হারা মানে এখনও শেষ লড়াই বাকি। ভগবান শিব বলেছেন, যে চেষ্টা করে তাকেই আমি শক্তি দিই। তুমি থামো না, সাফল্য তোমার দিকেই আসছে। এই ভিডিওটি যদি তোমার ভেতরের আগুনটাকে একটু হলেও জ্বালাতে পারে, তাহলে লাইক করো, কমেন্টে লেখো আমি হাল ছাড়ব না, আর সাবস্ক্রাইব করো, কারণ শিবের শক্তি এখনও তোমার ভেতর ঘুমিয়ে আছে। তুমি পারবে, কারণ তুমি শিবের সন্তান। জয় শিব শম্ভু। ধন্যবাদ।